এই তুলারাশির জাতক জাতিকাদেরকে বলবো, দুর্গাপুজোয় পাঁচ দিন মা দুর্গার আশীর্বাদ লাভ করতে পারবেন এবং মা দুর্গার আশীর্বাদে তুলারাশির জাতক জাতিকাদের সমস্ত আর্থিক কষ্ট থেকে মুক্তি পাবেন। জ্যোতিষশাস্ত্র বলছে, দুর্গাপুজোর সময় সামান্য লবঙ্গ দিয়ে এমন কয়েকটি কার্যকারী উপায় বা টোটকা আছে যেটা পালন করতে পারলে আপনার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাবে। এবং এই তুলারাশির জাতক জাতিকারা যদি অর্থকষ্ট থেকে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই দেবী দুর্গাকে লাল রঙের শাড়ি বা ওড়না অবশ্যই কিন্তু নিবেদন করতে পারেন। এতে আপনার জীবন থেকে সমস্ত অর্থকষ্ট দূরে সরে যাবে, মা দুর্গার কৃপা লাভ করতে পারবেন। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই তুলারাশির সম্পর্কে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে অবশ্যই জানাবো। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনুন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। চলুন এই তুলারাশির সম্পর্কে বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে, মা দুর্গার কৃপায় আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে এবং আপনার অর্থকষ্ট থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে দুর্গাপুজোর সময় এই সামান্য লবঙ্গ দিয়ে করে ফেলতে পারেন আপনার রাশি অনুযায়ী এই বিশেষ কয়েকটি টোটকা। যদি পালন করতে পারেন তাহলে আপনার আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, অর্থকষ্ট আপনার দূরে সরে যাবে, সেই সঙ্গে মা দুর্গার কৃপা আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। দেখুন, এই বছর ষষ্ঠী আটাশে সেপ্টেম্বর, সপ্তমী উনত্রিশে সেপ্টেম্বর, অষ্টমী অর্থাৎ মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর, নবমী বুধবার পয়লা অক্টোবর এবং দশমী বৃহস্পতিবার দোসরা অক্টোবর পড়েছে। আর এই কটা দিনের মধ্যে আপনাদের জীবন থেকে যদি আর্থিক সমস্যা মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু এই বিশেষ কয়েকটি টোটকা এই সামান্য লবঙ্গ দিয়ে আপনি করে ফেলতে পারেন। তাহলে আপনার জীবন থেকে সমস্ত রকম আর্থিক সমস্যা মুক্তি মিলবে, সেই সঙ্গে মা দুর্গার কৃপা আপনারা লাভ করতে পারবেন। দেখুন, লবঙ্গ চালানো অথবা মানিব্যাগে একটি লবঙ্গ রাখা, এগুলো বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রচলিত পদ্ধতি। এছাড়াও চাকরির পরীক্ষার আগে মুখে লবঙ্গ রাখা এবং নির্দিষ্ট কিছু কাজ ভেস্তে গেলে গণেশকে লবঙ্গ নিবেদন করাও শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রী লবঙ্গকে ইতিবাচক শক্তি বৃদ্ধি, আর্থিক উন্নতি বা নেতিবাচক শক্তি দূর করতে ব্যবহার করা হয়। এটি আর্থিক সমস্যা দূর করতে, সম্পদ বাড়াতে, রাহু এবং কেতুর প্রভাব কমাতে, ভালো স্বপ্ন দেখাতে সাহায্য করে এবং বিভিন্ন বাস্তু উপায়ে যেমন প্রদীপে লবঙ্গ জ্বালানো, টাকা রাখার জায়গায় রাখা, বালিশের নিচে রাখা এবং কর্পূরের সাথে পুড়িয়ে ঘর থেকে অশুভ শক্তি দূর করার জন্য লবঙ্গ ব্যবহার করা হয়। সেমনি বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে, আপনার রাশি মেনে এই দুর্গাপুজোর সময় এই পাঁচটি দিন যদি এই সামান্য লবঙ্গ দিয়ে আপনারা এই বিশেষ কয়েকটি কাজ এক একটি করে করে ফেলতে পারেন, তাহলে আপনার জীবন থেকে সমস্ত রকম আর্থিক সংকট দূরে সরে যাবে। সেই সঙ্গে আপনার দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। জ্যোতিষীদের পরামর্শ অনুসারে দুর্গাপুজোয় একজোড়া লবঙ্গের টোটকা দারুণ উপকারী হতে পারে আপনার জন্য। অনেকেই জানে না যে একজোড়া লবঙ্গ মা দুর্গার খুবই প্রিয়। জেনে নিন লবঙ্গ কিভাবে ব্যবহার করে নিজের ভাগ্য বদলে ফেলবেন আপনারা এই দুর্গা পুজোর সময়। আর একটিবারও যদি আপনারা এই কাজ মিস করে ফেলেন, তাহলে এই কাজটি করার জন্য আপনাকে কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকতে হবে। জ্যোতিষশাস্ত্র বলছে, বাঙালি অবাঙালি সম্প্রদায় এই সময় নয় দিন ধরে নবরাত্রি পালন করেন। আর বাঙালিদের পুজো শুরু হবে এবছর আঠাশে সেপ্টেম্বর মহাষষ্ঠীর বোধনের মধ্যে দিয়ে। এই সময় মা দুর্গাকে খুশি করে তার আশীর্বাদ লাভ করতে আমরা অনেকেই কিন্তু অনেক কিছু করে থাকি। কিন্তু জানেন কি, একজোড়া লবঙ্গ দিয়ে পুজো দিলেই এই সময় দারুণ খুশি হয়ে যান দেবী দুর্গা। তবে কি বলছে বাস্তবশাস্ত্র জেনে নিন। দুর্গাপুজোয় কিভাবে লবঙ্গের টোটকা ব্যবহার করে নিজের ভাগ্য আপনারা নিজেরাই বদলে ফেলতে পারবেন। এক নম্বর, আর্থিক সংকট যদি দূর করতে চান তাহলে লবঙ্গের এই সহজ টোটকা অবশ্যই শুনুন। দেবীপক্ষে মা দুর্গাকে তুষ্ট করতে এক জোড়া লবঙ্গ এক টুকরো হলুদ কাপড়ে রাখুন। এবার এর মধ্যে পাঁচটি এলাচ, পাঁচটি সুপারি দিয়ে একটি হলুদ কাপড়ের পুটুলি মা দুর্গাকে নিবেদন করুন। পরের দিন সকালে স্নান সেরে এটি নিজের আলমারির ভেতরে রেখে দিন। এর ফলে মা দুর্গার আশীর্বাদে আপনার ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। দুই নম্বর, চাকরি পাওয়ার জন্য লবঙ্গের উপায়। আপনি কি অনেকদিন ধরে চাকরির চেষ্টা করছেন, পাচ্ছেন না, বা কোথাও চাকরি করলেও সেই কাজ কতদিন থাকবে তা নিয়ে মনে সংশয় আছে? তাহলে দুর্গাপুজোর সময় প্রতিদিন একজোড়া লবঙ্গ নিয়ে তা আপনার মাথার উপর দিয়ে সাতবার ঘুরিয়ে নিন। এরপর এই লবঙ্গ দুটি মা দুর্গার পায়ে নিবেদন করুন। এর ফলে আপনার চাকরি সংক্রান্ত সমস্ত সমস্যা মিটে যাবে, পছন্দমতো চাকরি পেতে সক্ষম হবেন আপনি। তিন নম্বর, রাহু ও কেতুর অশুভ প্রভাব দূর করতে লবঙ্গের ওই উপায়। আপনার উপর যদি রাহু ও কেতুর অশুভ প্রভাব থাকে তাহলে লবঙ্গের এই টোটকার সাহায্যে দুর্গাপুজো চলাকালীন তা থেকে মুক্তি পেতে পারেন। নবরাত্রির মধ্যে প্রতিদিন একজোড়া লবঙ্গ শিবলিঙ্গে নিবেদন করুন। এর ফলে মা দুর্গার পাশাপাশি মহাদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন আপনি। কৃপায় রাহু ও কেতুর অশুভ প্রভাব থেকে মুক্তি পাবেন। চার নাম্বার, অশুভ শক্তি থেকে মুক্তি পেতে লবঙ্গের এই উপায়। দেখুন, আপনার উপর যদি অশুভ শক্তির নজর থাকে তাহলে এর থেকে মুক্তি পেতে লবঙ্গ অত্যন্ত কার্যকারী হতে পারে। নবরাত্রির নয় দিন ধরে বাড়িতে লবঙ্গ কর্পূর পুড়িয়ে ধোঁয়া ছড়ান এবং নবরাত্রির প্রতিটি দিন সকালে উঠে এই কাজ করলে আপনার বাড়ি থেকে সব নেতিবাচক এনার্জি দূরে সরে যাবে।
এবং সর্বশেষ যেটি বলবো, দেবীর আগমন মানেই কিন্তু চারিদিকে আনন্দের আগমন আর সমাগম আর তাসফুলের সমাহার। আর মা দুর্গা তার দশ হাতে নিজের ভক্তদের আগলে রাখেন, তাদের জীবনের দুঃখ কষ্ট নিবারণ করেন। আর অর্থকষ্ট থেকে মুক্তি পেতে দুর্গাপুজোই রাশি অনুযায়ী কয়েকটি সহজ টোটকা মেনে চলতে পারলে আপনারা কিন্তু অত্যন্ত উপকার পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কোন উপায়গুলি আপনারা করবেন এই দুর্গাপুজোর পাঁচ দিন, সেই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানাতে পেরেছি। তাই ভিডিও কি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।